হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
মার্কেট প্রাইস আছে সাড়ে পাঁচ হাজার টাকা, আমার আনলে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটা লেহেঙ্গা সেট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে, আর সাথে কিন্তু ওড়না আছে, থ্রি পিসের লেহেঙ্গা সেট।
উন্না আছে সাথে।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিচের স্কার্টটা। কত আছে বললেন ভাইয়া?
মার্কেট প্রাইস সাড়ে পাঁচ হাজার, আমার এনে মাত্র তিন হাজার বাইশশো।
আচ্ছা, বাইশশো, বাইশশো টাকায় দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই যে শুনে নিলেন, তো উনি বললো যে বাইশশো টাকা হলে আপনারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারবেন এখান থেকে।
এটা কালার আছে আরো কয়েকটা, পাঁচটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? পাঁচটা কালার অপশন আছে এই লেহেঙ্গাটার মধ্যে,
জর্জেট কাপড় মার্কেটে আটশো, আমার এনে চারশো।
শুধু চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে এরকম জামা হবে। আচ্ছা, টু পিস এগুলো
এটা টু পিস মার্কেটে বারোশো, আমার এনে পাঁচশো।
আপনার এখানে পাঁচশো।
ইয়া, এটা টু পিস।
এগুলো টু পিস, এটাও টু পিস। আচ্ছা, এগুলোর মধ্যে এই যে আবার লেস বসানো আছে, লেস।
লেস আছে, পায়জামা আছে,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
গারারা, স্কার্ট আলাদা, টপস আলাদা, স্কার্ট আলাদা।
আচ্ছা, টপস আলাদা, স্কার্ট আলাদা। আচ্ছা, এটা এটাকে গারারা বলে। এটা কত করে আছে?
হ্যাঁ, এটা মার্কেটে আছে তিন হাজার, আমার এনে মাত্র বারোশো।
মাত্র বারোশো। ওড়না তো আছে, তাই না?
অন্য আছে, এই যে এটা হলো সারেরা,
ওড়না আছে সাথে। এটা আবার সারারার উপরে আছে। এই যে সারারার হাতাটা, সারারার হাতাটা কিন্তু এরকম হবে, আর এরকম চমৎকার একটা সিকোয়েন্সের সারারা হবে।
পায়জামা আলাদা, কামিজ আলাদা, অন্য আলাদা।
কত করে আছে এটা ভাইয়া?
এটা মার্কেটে আছে তিন হাজার, আমার এনে পনেরোশো।
আর ওড়নাটা কেমন হবে? ওড়নাটা এই যে, এই যে নেটের ওড়না হবে, এই যে নেটের ওড়না।
দামি মাল তো নর্মাল না। শাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে শাড়ি টপস বলে, আর নিচে হচ্ছে শাড়ি পোর্শনটা, আর এই যে এটা হচ্ছে আঁচলটা।
এটা হলো আসলটা।
এটা কত আছে ভাইয়া?
এটা মার্কেটে প্রাইস আছে তিন হাজার, সাড়ে তিন হাজার, আমার এনে নিলে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আচ্ছা, নেক পোর্শনটা এরকম হবে, আপনারা দেখে নেন। আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা একটা শাড়ি পোর্শন, মানে শাড়ি আপনারা যদি এটা পরেন তাহলে কিন্তু একটা শাড়ির লুক দিবে।
তারপরে কমপ্লিট শাড়ি,
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু একটা কমপ্লিট একটা শাড়ির লুক দিবে। তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের শাড়ি ওয়্যার গুলো, হ্যাঁ, এই যে এখানে কিন্তু কুচি করা আছে।
এটা আসলটা কুচি দেওয়া আছে, ব্লাউজ দেওয়া আছে
তো এটা কিন্তু আপনারা পনেরোশো টাকায় পাবেন এখানে এই ভাইয়ের কাছে। ভাইয়া, ঈদের আগ পর্যন্ত বসবেন তো?
ইনশাল্লাহ।
ওয়ান পিস, এই ওয়ান পিসটা কত আছে?
এটা ওয়ান পিস, মার্কেটের দাম আছে বারোশো, আমার এনে ছয়শো,
শুধুমাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। এলে জর্জেট,
আচ্ছা, মার্কেটের মার্কেট প্রাইস কিন্তু বারোশো টাকা। আপনারা যারা মার্কেট থেকে কেনেন তারাও বুঝতে পারবেন। আর এই ভাইয়ের কাছে আছে এখানে শুধুমাত্র ছয়শো টাকা।
এলে জর্জেট,
আর এটা জর্জেট কাপড়ের উপরে আছে,
এলে জর্জেট,
অ্যালেক্স জর্জেট বলে এটাকে।
দামি জর্জেট। এই নাইরা কাট,
তো আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্যান্সি আইটেম। এটা হচ্ছে নায়রা কাটের উপরে আছে, সুন্দর একটা কাজ করা আছে। হ্যাঁ, এই যেরকম সিকোয়েন্সের কাজ করা আছে, নায়রা কাট। কত আছে ভাইয়া এটা?
এটা মার্কেটের প্রাইস আছে পনেরোশো, আমার এনে মাত্র সাতশো।
আচ্ছা, এই ভাইয়ের কাছে কিন্তু আপনারা সাতশো টাকায় পেয়ে যাবেন। আর এটার স্লিভসটা এরকম হবে। এই যে যারা এই ধরনের স্লিভস গুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
থ্রি কোয়ার্টার
আচ্ছা, এটা হচ্ছে একটা টু পিস ওড়না আর হচ্ছে কামিজটা হবে।
টু পিস ওনা সহ
হ্যাঁ, এটা ফ্রক I frock কাটিং হবে এটা, এই দেখেন ফ্রক কাটিং হবে, সুন্দর একটা চমৎকার একটা সোভার কালার।
টপ, এটা টপ।
এটা কত আছে ভাইয়া?
এটা এটা আপনার বারোশো টাকা, মাত্র আমার এনে ছয়শো টাকা।
আচ্ছা, এখানে এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
কালার আছে
তার এটার এটার মধ্যে পাঁচটা কালার আছে, এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন।
পাঁচটা কালার।
এই যে
করে লন তিনশো,
তিনশো কোনগুলো? এগুলো।
তিনশো টাকা করে লন, তিনশো, তিনশো,
আর এই পার্সগুলো কত করে আছে?
তিনশো।
তিনশো, এগুলো তিনশো,
আর এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা সাতশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে আটশো টাকা এটা।
এটা ছিল এক হাজার পঞ্চাশ টাকা। আর এই ব্যাগটার দাম চাচ্ছিল ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এক হাজার নয়শো, আটশো। আর প্রিন্টার গুলো কত করে? এই যে প্রিন্টেড, এটা আবার নয়শো পঞ্চাশ।
তাছাড়া আপনারা এখানে বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পুরোটাই আপনারা চায়না ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখান থেকে শুরু হলো টোট ব্যাগের কালেকশনগুলো। আর এই টোট ব্যাগগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরু হচ্ছিল শুধুমাত্র একশো টাকা করে।
এটা হচ্ছে একশো করে, আর বড়টা হচ্ছে দুইশো করে। একশো, একশো। এই যে এখানে আবার এরকম ফ্যান্সি আইটেম গুলো আছে, এই ভাইয়ার কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে উনি দাম চাচ্ছিল ছয়শো পঞ্চাশ করে, তো আমি বললাম যে দাম দেওয়ার দামটা আপনি বলেন, তো উনি বললো যে ছয়শো টাকায় নাকি দিয়ে দেবে। তো আপনারা যখন আসবেন অবশ্যই বার্গানিংটা করে নেবেন, তাহলে কিন্তু তাহলে কিন্তু এটার মধ্যে আপনারা অনেকটা কম দামে পেয়ে যাবেন এটা। আর এটার উপরে আপনারা তিনটা কালার অপশন পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, আর সাথে আর একটা আছে পেস্ট কালারের।
এই যে এটা একটা পেস্ট কালারের উপরে আছে, শুধুমাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। একশো পঞ্চাশ দা এটা হচ্ছে এই দেখেন একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছে দেখে নেন, এই ভাইয়ের কাছে কিন্তু একশো পঞ্চাশ টাকা দামের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক চমৎকার চমৎকার ব্যাগের কালেকশন কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা পাবেন। এই যে এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য আছে, এই যে এরকম বেল্টের মধ্যে আছে, শুধুমাত্র একশো টাকায় নিতে পারবেন। এই যে এটাও আর একটা একশো পঞ্চাশ টাকা দামের, এটার কালার অপশন কিন্তু আপনারা একটু আগে দেখে নিলেন। এই যে এগুলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের কম রেঞ্জের মধ্যে ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের মেলার সামনে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
এবারে চলে আসলাম শাড়ি কালেকশন দেখাতে। আর এখান থেকে শুরু হলো দুইশো টাকা দামের শাড়ি কালেকশনগুলো। আর এখান থেকে আপনি যে শাড়িটাই নেবেন সেটাই কিন্তু পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এখানে কিন্তু দুইশো টাকার শাড়ির উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালারের উপরে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো আমি এবার একে একে আপনাদেরকে এই দুইশো টাকার শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এই রকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়, কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে দামাদামিটা করতেও পারেন না, আর দোকানদার মামারা সহজে কিন্তু দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে হলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার।
এই যে জর্জেট শাড়ি দুইশো। না না একজন যা, তুই যা, তুই যা, এত বুঝোস কিনলে।
সুন্দর করে উপরে থুয়ে ব্যাগটা
জর্জেট শাড়ি দুইশো, জর্জেট শাড়ি দুইশো।
এছাড়া কিন্তু এখানে এই মেলাতে আপনারা এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু প্রাইসটা একটু হাই থাকবে। তো এখন আমি আপনাদেরকে এই হাই প্রাইসের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর যতটুকু সম্ভব আপনাদেরকে দামটা বলে এর ধারণাটা দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে ময়ূরকণ্ঠী ডুয়েল টোনের মধ্যে একটা শাড়ি কালেকশন। আর এই শাড়িটার দাম চাচ্ছিল ওনারা তিন হাজার দুইশো টাকা করে। তবে আমি বলবো যে এটা কিন্তু তিন হাজার দুইশো টাকা দামের শাড়ি না, এই শাড়িটার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি। তো এখানে এই ফুটপাতে যেহেতু ওনারা বিক্রি করছেন, অবশ্যই কিছু এই শাড়িগুলোর ভেতরে রিজেক্ট আছে, সেজন্যই কিন্তু ওনারা এই হাই প্রাইসের শাড়িগুলো এখানে এনে এক হাজার থেকে শুরু করে দুই হাজার, বাইশশো, তেইশশো, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো কিন্তু ওনারা এখানে সেল করে থাকেন। আর এটার কিন্তু একটাই কারণ, ওই যে এই রকম নতুন নতুন শাড়িগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেক কয়টা রিজেক্ট পেয়ে যাবেন। তো রিজেক্ট শাড়িগুলো কিন্তু এরকম সচরাচর দোকান থেকে রিজেক্ট হওয়ার পরে কিন্তু এরকম ফুটপাতগুলোতে আসে। তো আমি বলবো যে আপনারা যখনই এইসব শাড়িগুলো কিনতে আসবেন অবশ্যই কিন্তু পুরো শাড়িটা ভালো করে দেখে নেবেন। কিছু কিছু জায়গায় এই শাড়িগুলো কিন্তু ছেঁড়া ফাটাও থাকতে পারে, কিছু শাড়ি আবার রংচটাও থাকতে পারে। তো আমি বলবো যে আপনারা যখন এইসব শাড়িগুলো এইসব ফুটপাত থেকে নিতে আসবেন অবশ্যই খুব ভালো করে দেখে বুঝে নেবেন। আর দামের কথাটা কি বলবো, এক একটা শাড়ির রিজেক্টের উপরে কিন্তু এই শাড়ির দামগুলো ভ্যারি করে। আর এই দেখেন, এটা ছিল ওয়াইন কালারের মধ্যে তানাবানা ব্র্যান্ডের একটা শাড়ি। আর এই শাড়িটার মার্কেট প্রাইস থেকে কিন্তু ওনারা এখানে অনেকটা কম দাম দিয়ে সেল করছিল। তো এই শাড়িটার দাম চাচ্ছিল ওনারা বাইশশো টাকা করে। আর আমি এই শাড়িটা দেখতে দেখতে পাশ থেকে একটা ভাইয়া এসে কিনেও নিল।
দুই হাজার টাকা হয়ে যাবে।
আর এই যে এটা হচ্ছে আর একটা কাতান শাড়ি। আর এই কাতান শাড়িটার দাম ওনারা চাচ্ছিল তিন হাজার দুইশো টাকা করে, মানে বত্রিশশো টাকা। তখন আমি এই শাড়িটা হাতে নিয়ে দেখলাম দুই থেকে তিন জায়গায় কিন্তু ছেঁড়া ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখনই এই সব মার্কেট বা মেলাগুলোতে যাবেন, এই ধরনের শাড়িগুলো কেনার আগে অবশ্যই পুরোটা শাড়ি ভালো করে দেখে নেবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা অনেকটা কম দাম দিয়ে এখান থেকে এই শাড়িগুলো কিনে নিতে পারবেন। আর আপনারা যদি বার্গেনিংটা না করে কেনেন তাহলে আপনারা কিন্তু খুব বাজেভাবে ঠকে যাবেন। আর এখান থেকে শুরু হলো তিনশো থেকে চারশো টাকা দামের শাড়ি কালেকশনগুলো। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম কিন্তু শাড়ির কোয়ালিটি ভেদে হয়। তো আমি বলবো যে আপনারা যখনই এইসব মেলা বা মার্কেটগুলোতে যাবেন অবশ্যই আপনাদের পছন্দ আর প্রয়োজন অনুযায়ী এই শাড়িগুলো এখান থেকে পারচেস করতে পারবেন, তাও আবার খুবই অল্প রেঞ্জের মধ্যে।
কোনো ভেজাল নাই, একদম তিনশো। আপনার হাতেরটা দাম করলে চারশো পঞ্চাশ, একদম তিনশো।
ডিজাইন ডিজাইন আসলে ইন্ডিয়ান কাম কত মডেল করে পাবলিকের তো টাকা না।
তো আজকের ভিডিওতে আমি তিন থেকে চার রকম শাড়ি কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া কিন্তু কোন শাড়ি কোন দোকানে কোন প্রাইসে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে সব থেকে কোন শাড়ির কালেকশনগুলো আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন।
পাঞ্জাবি দুইশো, পাঞ্জাবি দুইশো।
ভাই আটত্রিশ চল্লিশ আটত্রিশ পাওয়া যাবে না এদিকে, তাহলে আটত্রিশ এদিকে।
তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার। আর আমার আজকের কন্টেন্টটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটির কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।